আপনি যদি মোবাইল দিয়ে একজন প্রফেশনাল ইউটিউবার হতে চান তাহলে আপনাকে সর্বপ্রথম প্রফেশনাল থাম্বনেল তৈরি করতে হবে এবং একটি আকর্ষণীয় থাম্বনেলই ঠিক করে দেয় যে ভিডিওতে দর্শক আসবে কিনা, এবং একটি পারফেক্ট থাম্বনেলই আপনাকে লাখো ভিউ এনে দিতে পারে। কিন্তু কিভাবে? আপনি যদি দুর্বল থাম্বনেল তৈরি করেন তাহলে ভিউ কম পাবেন। তাহলে শিখে নিন প্রো লেভেলের থাম্বনেল ডিজাইন, বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত। So let's go. আমরা ধ্রুব রাঠের এই থাম্বনেলটি এবং এটি তৈরি করব। প্রথমে আমরা রেড কালারটি ডাউনলোড করে নেব, তারপর ব্লু কালারটি এবং অন্যান্য মেটেরিয়ালও ডাউনলোড করে নিয়েছি। তারপর আপনারা গুগলে গিয়ে পিক্সেল ওয়েবসাইট লিখে সেখানে গিয়েও করতে পারেন, অথবা আপনি প্লে স্টোরে গিয়ে ডাউনলোড করে নিতে পারেন। আমার যেহেতু ডাউনলোড আগে থেকেই আছে তাই আমি ওপেন করে নিচ্ছি। ওপেন করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। যেহেতু আমাদের এই টেক্সটটি অপশনটি দরকার নেই তাই এটিকে মুছে ফেলবো। তারপর আমরা গ্যালারিতে গিয়ে রেড কালারটি সিলেক্ট করে নেব। যেহেতু এত বড় সাইজের দরকার নেই তাই ইউটিউবের sixteen is to nine select করে নেব। তারপর ব্লু কালারটিও সিলেক্ট করে নেব এবং সিক্সটিন is to nine দিয়ে দেবো। তারপর এটি অ্যাডজাস্ট করে নেব। ধ্রুব রাঠের ব্যাকগ্রাউন্ডের সাইজটি কোনাকুনিভাবে আছে সেটা বন্ধ করার জন্য আমরা থ্রি অপশনে গিয়ে অ্যাডজাস্ট করে নেব। তারপর আমরা গুগলে গিয়ে ধ্রুব রাঠের ছবি ডাউনলোড করে নেব। আপনারাও যা যা দরকার সেগুলো ডাউনলোড করে নেবেন। আমি ফটাফট ডাউনলোড করে নিই। তারপর আমরা পিক্সেল অ্যাপটি ওপেন করে নেব। তারপর ধ্রুব রাঠকে নিয়ে আসবো এবং অ্যাডজাস্ট করে বসিয়ে দেব। পরবর্তী সময়ে যেন নড়বড়ে না হয় সেজন্য আমরা এটিকে লক করে নেব। তারপর প্লাস আইকনে গিয়ে ফ্রম গ্যালারিতে ঢুকে চায়নার প্রেসিডেন্টকেও নিয়ে আসবো এবং এটিকেও অ্যাডজাস্ট করে বসিয়ে দেব এবং এটিকেও লক করে দেব। এবং আপনারা যদি মনে হয় সাইড বা পেছনে করতে হবে তাহলে লেয়ারে গিয়ে আনলকে অপশনে গিয়ে সেটিকে সরিয়ে দিতে পারেন। তারপর গ্যালারিতে গিয়ে ভাইরাসের ছবিটাও সিলেক্ট করে নেব। যেহেতু ভাইরাসের ছবিটি চায়নার প্রেসিডেন্টের পিছনে থাকা দরকার সেই জন্য লেয়ারে গিয়ে ভাইরাসের ছবিটি বাঁ দিকে ডট ডট অপশনে চেপে ধরে প্রেসিডেন্টের পেছনে করে দেবো। তাহলে দেখতে পাবেন ওটা পেছনে চলে গেছে। আবারও গ্যালারিতে গিয়ে ওয়ার্নিংয়ের ছবি সিলেক্ট করে নেব এবং এটিকেও অ্যাডজাস্ট করে বসিয়ে দেব।
তারপর আমরা টেক্সট সিলেক্ট করে নেব এবং টেক্সটে গিয়ে সিম্পলভাবে লকডাউন লিখে নেব এবং এটিকেও অ্যাডজাস্ট করে বসিয়ে দেব এবং ফন্ট সাইজও পছন্দ অনুযায়ী বসিয়ে দেব। আপনারাও নিজের পছন্দ অনুযায়ী বসাতে পারেন। আমার পছন্দ ক্যাপচার, এটিকে সিলেক্ট করে নেব এবং এটার কিছু ছেদছাড়ও করতে পারেন, আবার নাও করতে পারেন। আবারও টেক্সটে গিয়ে অ্যাগেন এটি লিখে নেব এবং এটিকে অ্যাডজাস্ট করে নেব এবং এর ফন্ট সাইজও চেঞ্জ করে নেব। আমি এটাকে শর্টকাট ফন্ট নেব এবং এর সাথেও ছেদছাড় করে নেব। একেবারে পেছনে করার জন্য ডট ডট বা কান চেপে নিচে নামিয়ে দেব। আবারও টেক্সটে গিয়ে চীনের ম্যাপ কালেক্ট করে নেব এবং এটাকে অ্যাডজাস্ট করে বসিয়ে দেব।
এখানে চীনের লেখাকে ব্ল্যাক হোয়াইট করে দেব।
তারপর অ্যাগেন লেখাটির ব্যাকগ্রাউন্ড কালারটি রেড করে নেব। আপনারাও পছন্দ অনুযায়ী কালার দিতে পারেন। এবং এটি ভালোভাবে অ্যাডজাস্ট করে বসিয়ে দেব। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট, যে থাম্বনেলটি তৈরি করছেন সেটি সেভ প্রজেক্টে গিয়ে সেভ করে নিতে পারেন, যাতে অন্য সময় কোনো কিছু চেঞ্জ করতে হলে করতে পারেন। তারপর এটিকে গ্যালারিতে সেভ করে নেব।
The final two combinations.